নমস্কার বন্ধুরা, আমি আর আমার হাজব্যান্ড হট করে ঠিক করলাম যে তারাপীঠ যাব। আগের দিন রাত্রে 9টায় ঠিক করলাম যে তারাপীঠে যাব। অনেকদিন ধরে ভাবছিলাম যাব যাব, তারা মা ডাকছিল না বলে যেতে পারছিলাম না। তা হট করে মনে হলো না যাবো, তবে টিকিট তো কাটা হয়নি। তা ও একটা বন্ধুকে ফোন করলো, সে টিকিট কেটে দিল। রাত্রেবেলা টিকিট কাটলো, পরের দিন সকালে আমাদের ট্রেন। আমরা এখান থেকে কলকাতা স্টেশনে গেছি, সকাল 9:05-এ ট্রেনটা ছিল। তাই যে ট্রেনে সিটও পেয়ে গেছি, খুব সুন্দর। এবার আসার টিকিটটা কাটিনি, যদি পুজো দেওয়া না হয় তাহলে হলো আসবো না, দুদিন থাকবো বলে গিয়েছি। এই যে খুব সুন্দর, যে দেখতে দেখতে যাচ্ছি ট্রেনে করে। এই যে ওয়েদারটাও ভালো ছিল। এই যে একজন ট্রেনে উঠেছে, এই যে গান গায়ে করছে, চোখে দেখেন না। তা এই করে তারপরে ওখানে পৌঁছালাম। পৌঁছে ওখানে পৌঁছেছি তখন বাজে হলো 3টে। তা পৌঁছে এই যে আমরা দুপুরে খাবার দাবার খেয়ে, দুপুরে খাবার দাবার খাচ্ছি, খেয়ে তারপরে আমরা পুজো দিতে যাচ্ছি। তার ওই যে আমার হাজব্যান্ড ছবি তুলছে, আমরা দুজনেই গেছি, আমি আর আমার হাজব্যান্ড। এই যে শাড়ি ঠাড়ি পরে নিয়েছি, নিয়ে স্নান টান করে এই পুজো দিতে যাচ্ছি তারা মায়ের মন্দিরে। আর এখন তো ক্যামেরা জমা নিয়ে নিচ্ছে, তাই ভেতরে ছবি তোলা যাবে না মানে মায়ের। তা ওখানে এই যে লাইন, কি লাইন, লাইনটা দিলাম, দিয়ে তারপরে 4টের সময় একবার 5টায় এখন মন্দির বন্ধ হয় শীতল ভোগের জন্য, তা দাঁড়িয়ে রয়েছি। তারপর যখনই ছেড়ে দিই তার তাড়াতাড়ি লাইনটা চলছে। এই যে তারাপীঠে আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, কি বৃষ্টি পড়ছে, খুব সুন্দর। এই যে লাইন দিলাম, একটুও কষ্ট হয়নি লাইন দিতে। আমরা এতবার তারাপীঠে যাই, আমরা কখনো ভিআইপি লাইনে দাঁড়াই না, আমরা কষ্ট করে লাইন দিয়ে মাকে দর্শন করি। এত দূর দিয়ে যেতে পারি, একটু লাইন দিতে পারবো না? লাইন দিয়ে একটু দাঁড়িয়ে নিয়েছি, ভালো লাগছিলো। বেশ দুজনে মিলে গেছি, এই মজাটাই আলাদা। সবার সাথে গেলে একটা অন্যরকম মজা, আবার নিজেরা গেলে সেই মজাটাও আবার অন্যরকম। তো আমরা এখন দুজনেই বেরিয়ে যাই হুটহাট করে। ছেলেকে বলি, ছেলে যেতে চায় না, ও বাড়িতেই থাকতে চায়। তাই এই যে পুজোর লাইন, এই পুজো দেওয়া হয়ে গেছে। এবার এই যে একটু ছবি তুলছি, এই যে আমার হাজব্যান্ড ছবি তুলে দিয়েছি। এই যে সবাই এখন সন্ধ্যা আরতি দেখার জন্য সবাই দাঁড়িয়ে আছে। ওই ওখানে হোম যজ্ঞ হচ্ছে তারাপীঠে। ওই যে খুব সুন্দর ঘুরলাম আমরা, এত সুন্দর ঘুরলাম। আমি আর আমার হাজব্যান্ড গেছি। এখান থেকে হোটেলও বুক করে যাইনি, ওখানে গিয়েই হোটেল পেয়েছি, ভালো একটা হোটেল পেয়েছি রাস্তার পাশে, সবই ঠিকঠাক ছিল, সুন্দর পুজো দিয়েছি। আর এই যে আমার হাজব্যান্ড একটু ছবি তুলে নিয়ে, আমি বললাম একটু দাঁড়াও একটু ছবি তুলে দিই, এসছি।
এই যে, আর এটা হলো রাস্তায় যে ফিরছি হোটেলের দিকে, মানে ফিরছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই রাস্তার দুদিকে দোকানগুলো একটু তুললাম, ভাল লাগছিল বেশ। রাত্রেবেলা দুদিকে এরকম ফুলের মালা ঝুলছে, আলো জ্বলছে।
আমি বাবারই বাহানা দেয়।
এই যে
আরে বলতেছিল, আরে তোমারও খিদে পেয়েছে, আমাদেরও খিদে পেয়েছে, সবার খিদে পেয়েছে।
এবার আমরা ওখান থেকে যাচ্ছি। তা আমি এতবার তারাপীঠে গেছি, এত জায়গায় গেছি, নলাটেশ্বরী গেছি, তারপরে বড় ভীমা, তারপরে ইস্কনের মন্দির, সব ঘোরা হয়ে গেছে। কিন্তু আমি না এতদিন অনেকবার গেছি তারাপীঠ, প্রচুরবার গেছি, কিন্তু একবারও না বামাখ্যাপার বাড়ি যাইনি। তো আমার হাজব্যান্ডকে বললাম যে একটু বামাখ্যাপার বাড়ি যাব, তাই ওখান থেকে একটা টোটো করলাম। টোটো করে এই এখন আমরা বামাখ্যাপার বাড়ি যাব, তাই আমরা বেরোচ্ছি। এই যে এসছি বামাখ্যাপার বাড়িতে। এই যে এটা না, এটা হলো মন্দিরের সামনে ছবি, বামাখ্যাপার বাড়িতে এখনও যাইনি। বামাখ্যাপার বাড়িতে ওখানে আবার ছবি তুলতে দিচ্ছে না। এটা হলো মন্দিরের ভেতরেই, আমরা হেঁটে যাচ্ছি যখন, তখনকার ছবি এটা। এই যে এসছি বামাখ্যাপার বাড়িতে, ওর সামনে একটা মায়ের মন্দির আছে। তা একজন বললো ঢুকুন, ঢুকে 3 পাক ঘুরুন। তো 3 পাক ঘুরলাম, সেই ছবিটা তোলা হলো না। তা ক্যামেরা অ্যালাউ নেই, ঠাকুরমশাইকে বললাম, বললো এক কোনায় দাঁড়িয়ে ছবিটা তুলে নিন, কেন বাইরে দেখলে সবাই ছবি তুলতে চাইবে। তাই তুললাম, তুলে উনি একটু আশীর্বাদ দিল করে। এটাও এখানে হলো, এটা বামাখ্যাপার বাড়ি সবাই বলছে, কিন্তু এটা আসলে বামাখ্যাপার একটা শুটিং হয়েছিল এই বাড়িটাতে, তাই সবাই নাকি এখন ওটাকেই প্রচার করে ফেলছে, ওটা বামাখ্যাপার বাড়ি। কিন্তু আসল যে বামাখ্যাপার বাড়িতে গেলাম, ওনারা বললো এটা বামাখ্যাপার বাড়ি না, এটা একটা সিনেমার এই সিরিয়ালে শুটিং হয়েছে, সাধক বামাখ্যাপার শুটিং হয়েছে, সেই থেকে সবাই এটা বলে সাধক বামাখ্যাপার বাড়ি। না, এর পাশেই বামাখ্যাপার বাড়ি। ওনার এত ভালো না ওখানকার লোকগুলো, খুব ভালো। এই বামাখ্যাপার মন্দিরের পাশে, ওখানেও ছবি তোলা বারণ। তা খুব সুন্দর দর্শন করলাম আমরা বামাখ্যাপার মন্দিরে, ভালো লাগলো। ওই বামাখ্যাপার 3 জেনারেশনের একজন আছেন, উনি সব বললেন, শুনলাম। তারপরে সব ঘুরে টুরে এসে রাত্রেবেলা কী খাবো, আমার হাজব্যান্ড 500 চিকেন কিনে দিল, ওরা রান্না করে দিয়েছে। রাতে চিকেন কষা আর রুটি দুজনে মিলে খাচ্ছি, খুব মজা হয়েছিল। ছেলেটা বাড়িতে ছিল, মনটা খারাপ লাগছিলো, কিন্তু না গেলে কী করবো, তাই আমরা চিকেন কষা আর রুটি খেলাম। এত সুন্দর চিকেনটা রান্না করেছিল। আর এটা হলো আমাদের হোটেলটা, এই হোটেলটা আমরা নিয়েছিলাম।
হোটেলটাও খুব সুন্দর, অফ সিজনে গেছি, কম টাকায় পেয়েছি, ভালো এসি ছিল আবার। আমার হাজব্যান্ড বসে আছে। তা পুজো দেওয়া হয়ে গেছে, বামাখ্যাপার বাড়ি ঘোরা হয়ে গেছে। কী করবো, তা ও আবার বন্ধুকে ফোন করলো যে দুটো টিকিট কেটে দিতে। তা টিকিট দুটো দেখলাম পেয়ে গেছে, কনফার্মও হয়ে গেছে, তৎকাল কেটে দিয়েছে। তা আমরা চলে আসবো, হয়ে গেছে পুজো, আর ভাল লাগছিলো না থাকতে, এতবার গেছি তো। তা পুজো হয়ে গেলে আর তাই রেডি হয়ে বারান্দায় একটু দাঁড়িয়ে নিয়েছি। তা আমার হাজব্যান্ড ছবি তুলছিল চারদিকে পরিবেশটা। এই যে তুলে এই যে হলো হোটেলটা হলো ছাড়বো, তাই একবার দেখে নিলাম। এই যে আমার হাজব্যান্ড বেরোচ্ছে, আমরা বাড়ির দিকে ফিরবো। দুদিনে তারাপীঠ ভ্রমণ সুন্দর ঘুরলাম, খুব সুন্দর। দেখো মাঝে মাঝে না বেরিয়ে পড়লে মনটাও ভালো লাগে। আমরা তো হট করে যাই, আমাদের কোনো প্ল্যান থাকে না। এই বেরোচ্ছি আমরা, হোটেলটা ছেড়ে দেবো, তাই একটু ছবি তুলে নিলাম। এই তালা মেরে চাবিটা নিচে দিয়ে দেবে, আমি বললাম তালা দিতে হবে না, না ও তালা মেরে চাবি নিচে দেবে। তা আমাদের ট্রেন তো 2টো 5-এ, আর আমরা সকালে হোটেল ছেড়ে দিয়েছি। দিয়ে একটু হলো আমরা ওই এই যে এই শিব মন্দিরটা একটু ঘুরলাম। এখানে কত বড় বজরংবলীর মন্দির, যাওয়ার সময় দেখেছি সাধক বামাখ্যাপার বাড়ি যাওয়ার সময়। তা বৃষ্টি মানে অন্ধকার হয়ে এসেছিলো বলে আর নামিনি। তা হাজব্যান্ড বললো সময় আছে যখন চলো মন্দিরটা একটু ঘুরে আসি। তাই হেঁটে হেঁটেই গেছি, হাতে তো অনেক টাইম। তাই মন্দিরটা একটু ঘুরলাম, ঘুরে ওইখানে একটু ছবি টবি তুললাম। এই যে কত বড় বজরংবলী, সেই নিচু মানে মাথা উঁচু করে দেখতে হয়।
না না, এখন যাবো না, দেরি আছে।
তা অতক্ষণ সময় কী করবো, তাই একটু বাবাকেও দেখা হলো। ওই পুরোহিত ছিলেন, উনি আবার লাইট জ্বালিয়ে দিলেন, অন্ধকার হয়ে গেছিলো, মানে মেঘ করেছিল দুপুর সকালবেলায়, কিন্তু অন্ধকার। খুব সুন্দর দেখে এত ভাল লাগছিলো বজরংবলীর মূর্তিটা। তা অটোটায় বসে ভাবছিলাম একটু গেলে ভালো হতো, মা দেখি ঠিক পরের দিন আবার দর্শন করলাম। করে এই যে করে এই যে আমরা বাড়ির দিকে হলো ফিরছি টোটোতে, আমরা টোটোতে করে আমরা স্টেশনে চলে এসেছি। ঠাকুর দর্শন করে আমরা হোটেলে খেয়ে নিয়েছি, খেয়ে এবার আমরা বাড়ির দিকে ফিরছি। একটা টোটো পেয়েছি, টোটো করে।